আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ফটোশপের একটা গুরুত্বপূর্ণ টুলস সম্পর্কে নিয়ে আলোচনা করব এবং আমরা আজকে দেখব। তো এর আগে আমরা বেসিকটা একটু নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা উপরে কিছু অপশনগুলো দেখতে পাচ্ছি। তো এখানে file, edit, image, layer, type, select, filter, 3D, view, window, এখানে অনেকগুলো আমরা অপশনগুলো দেখতে পাচ্ছি। তো এখানে একটা লোগো অপশন দেখতে পাচ্ছি, তারপর হোম দেখতে পাচ্ছি, LR photos যে অপশনটা আছে সেটা দেখতে পাচ্ছি, ক্রিয়েট নিউ অপশন এবং ওপেন অপশন। এর মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার welcome to Photoshop এটা। তো এখান থেকে যদি আমরা ক্রিয়েট নিউ অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কাছে একটি নিউ ডকুমেন্ট অপশন চলে আসবে। নিউ ডকুমেন্ট অপশনটা কি? নিউ ডকুমেন্ট অপশনটা হচ্ছে আমরা যদি কোনো একটা প্রজেক্টের কাজ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটা নিউ ডকুমেন্ট নিতে হবে। তো নিউ ডকুমেন্টটা নেওয়ার পরে আমাদের এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে হচ্ছে রিসেন্ট আসবে, সেভড আসবে, photo, print, art and illustration, web, mobile, film and video. তো আমরা এর মাঝে থেকে আমরা কাজ করব প্রিন্ট পোর্টেবল, যেহেতু আমরা প্রিন্ট পোর্টেবল কাজগুলো করব। আর এখানে অলরেডি অনেকগুলো সাইজ দিয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে যদি আমরা চাই যে কোনো একটা সাইজ আমরা নিতে চাই তাহলে সেক্ষেত্রে নিতে পারবো। আর যদি সাইজটা না নিই তারপর আমাদের ডান পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রেজেন্ট ডিটেলস নামের একটা অপশন, এখানে হচ্ছে আনটাইটেলড ওয়ান। তো এখান থেকে আপনি আপনার যে প্রজেক্টটা করবেন এই প্রজেক্টটার নাম দিতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে আজকে যেহেতু আমাদের এটা ক্লাস, আমরা এখান থেকে আমরা ক্লাস দিলাম, ক্লাস ওয়ান দিলাম। তারপর হচ্ছে হোয়াইট এবং হাইট, আমরা এখান থেকে হোয়াইট দিলাম 8.5 আর হাইট দিলাম 11। তারপর এখান থেকে আছে আর্টবোর্ড আছে, এইগুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। তারপর এখানে আছে রেজলিউশন, তারপর হচ্ছে কালার মোড, ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট। তো ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট হোয়াইট আছে, হোয়াইটই থাকবে। তো আমরা এখান থেকে একদম নিচে ক্রিয়েট অপশন একটা ক্লিক করব। আমরা যখন ক্রিয়েট অপশনে ক্লিক করব তখন কিন্তু আমাদের এরকমভাবে শো করবে। তো এরকমভাবে শো করার পরে আমরা কি করব, আমাদের আগেই একটু কথা বলবো টুলস সম্পর্কে নিয়ে, যেহেতু আমাদের এখানে টুলস সম্পর্কে নিয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো এখান থেকে উইন্ডোতে যে অপশনগুলো আছে, উইন্ডোতে অপশনগুলো হচ্ছে আমরা যদি এখানে দেখেন সিলেক্ট করা অনেকগুলো অপশন আছে, এই সিলেক্টগুলো অপশনগুলো যদি আমি তুলে দিই তাহলে কিন্তু এগুলো চলে যাবে। আমি এগুলোকে ক্লোজ করে দিই, আমি একদমই এগুলোকে একদম ক্লোজ করে দিলাম। এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে যদি আমরা ক্লিক করি এটা কিন্তু আমরা উইন্ডোতে পাবো। উইন্ডোতে যখন যাব তখন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ক পিস নামের একটা অপশন, ওটাই হচ্ছে ওয়ার্ক পিস ছিল। তারপর এখান থেকে আমরা কি করব, আমরা যেহেতু প্রিন্টিংয়ের কাজ করব তো এখান থেকে প্রিন্টিংটা আমরা সিলেক্ট করে দেবো। প্রিন্টিংটা সিলেক্ট করলে এখানে অনেকগুলো আলাদা টুলস চলে আসবে। তারপর হচ্ছে আমরা কি করব, আমরা এখান থেকে আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে এখান থেকে আমাদের যে উইন্ডোটা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে উইন্ডোতে চলে যাব। উইন্ডোতে যাওয়ার পরে আমরা লেয়ার অপশনটা নিয়ে আসবো। আচ্ছা, লেয়ারটা কেন নিয়ে আসবো আমরা? লেয়ার্সটা এই যে দেখেন লেয়ার্স দেখতে পাচ্ছি F7। তো এই লেয়ারটা হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটি টুল। তো এখান থেকে আমাদের লেয়ারটি চলে আসলো। লেয়ার মানেটা কি? লেয়ারটাকে আগে আমাদের ভালোভাবে একটু বুঝতে হবে। লেয়ারটা হচ্ছে আমরা যে এখানে একটা নিয়েছি, এটা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড। তো আমি এটাকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি। যদি আমি এখান থেকে লক অপশনে ক্লিক করবো, এখানে যদি ক্লিক করে দেখেন লেয়ার অপশনে চলে যাবে। তো আমরা এখান থেকে সাপোজ একটা কালার দিব। তো এখানে ডবল ক্লিক যদি আমরা করি তাহলে এখান থেকে এখানে ক্লিক করা অবস্থায় আমরা কি করব, আমাদের যে টুলগুলো রয়েছে এই টুলের থেকে একটা কালার আমি সিলেক্ট করলাম, আমি রেড কালার দিলাম। তারপর আমরা কি করব, অল্টার ব্রেক স্পেস ক্লিক করব। আচ্ছা, অল্টার ব্রেক স্পেস ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছি আমরা কালারটা চেঞ্জ করতে পেরেছি, আমরা কালারটা চেঞ্জ করতে পারছি। তো আজকের এখানেই আপনারা এটা কিভাবে কাজটা করলাম, এই কাজটা করে এই কালারটা চেঞ্জ করে আপনারা কি করবেন, সেভ করবেন। তো আমরা সেভটা কিভাবে করব, আমরা সেভ করব, আমরা ফাইল অপশনে চলে যাব। ফাইল অপশনে যাওয়ার পর এখান থেকে এই সেভ অপশন আছে, সেভ অ্যাজ নামের একটা অপশন আছে। তো আমরা এখান থেকে সেভ যদি অপশন ক্লিক করি তাহলে এটার প্রজেক্টটা আমরা সেভ করব। তো নেক্সট টাইমে আমরা কি করব, এই প্রজেক্টটাতে কাজ করতে পারবো। তো আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করলাম। সেভ অপশনে ক্লিক করার পর আমরা কোথায় এটা সেভ করব, তো আমরা এখান থেকে আমরা ডাউনলোড করার অপশনে চলে গেলাম। তারপর এখান থেকে আমাদের ফটোশপ ক্লাসে একটা ফোল্ডার করলাম, ফটোশপ একটা ফোল্ডার করলাম। তারপর এখান থেকে এটার ভিতরে আমরা এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ক্লাস নাম্বার 1 PSD, মানে এটা আমার PHD-তে সেভ হবে। ওকে, আমি সেভ দিলাম, তারপর ওকে দিয়ে দিলাম, বাস এটা সেভ হয়ে গেল। তো নেক্সটে আমরা যদি ওপেন করতে চাই তাহলে এখান থেকে কী করবো, আমরা ফাইল অপশনে চলে যাব, ওপেন অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে এই যে দেখেন ক্লাস নাম্বার 1, এখানে ক্লিক করব, ওপেন ক্লিক করব, বাস এটা চলে আসছে। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো এই কাজটা করে আমাদের প্রজেক্টটা আপনারা জমা দিবেন, তারপর ইনশাল্লাহ আপনাদের কাজগুলো দেখব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।